শুভেচ্ছা ও শুরু। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন চিন্তন, একটা জায়গা যেখানে আমরা কথা বলি জীবনের গভীর ভাবনা নিয়ে। আজকের আলোচনা একটিমাত্র কবিতার চারটি চরণকে ঘিরে, কিন্তু যার ব্যাপ্তি পুরো জীবন জুড়ে। শোনার অনুরোধ করব মন দিয়ে। অতৃপ্ত এই পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। এই চারটি চরণ যেন আমাদের প্রতিদিনের জীবন থেকে ছেঁকে তোলা এক গভীর সত্য। এ পৃথিবী আসলে কখনোই পরিপূর্ণ হয় না। মানুষের চাওয়া, প্রেম, স্নেহ, স্বীকৃতি কখনোই শেষ হয় না। এমনকি যে মানুষগুলো আমাদের সবচেয়ে কাছের, যাদের আমরা বলি আপনজন, তারা কি আদৌ আমাদের নির্ভেজাল আপন? কখনো কি প্রশ্ন করেছেন নিজেকে? কবির মতে এই আপন সম্পর্কের অর্ধেকই হচ্ছে মিছে মায়া। অর্থাৎ তা সত্যিকারের হৃদয় থেকে নয়, এক প্রকার সামাজিক বাধ্যতা, অভ্যাস বা মুখোশ পরে থাকা সম্পর্ক, যেখানে আবেগ আছে কিন্তু গভীরতা নেই, যেখানে হাসি আছে কিন্তু নির্ভরতা নেই, আর বাকিটা শুধু প্রয়োজন। প্রয়োজন ফুরালেই সম্পর্ক ফিকে হয়ে যায়। আজ যে বন্ধু পাশে আছে, সে কি থাকবে যখন আপনি অসুস্থ? যে আত্মীয় আজ দাওয়াতে আসছে, সে কি আপনার একাকিত্বে পাশে দাঁড়াবে? এ প্রশ্নগুলো অস্বস্তিকর, কিন্তু প্রয়োজনীয়। কারণ এই প্রশ্নগুলো আমাদের শেখায় কাকে আঁকড়ে ধরা যায় আর কাকে ছেড়ে দিতে হয়। এখানেই আমাদের বোধের জাগরণ প্রয়োজন। ভবিষ্যতে যেন আমরা সম্পর্কের মোহে অন্ধ না হই। সত্যিকারের ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, সেটা আত্মিক অনুভব, যেখানে প্রয়োজন নেই, প্রতিদান নেই, আছে নিঃস্বার্থ উপস্থিতি। এই অতৃপ্ত পৃথিবীতে যদি কিছু চিরস্থায়ী হয়, তা হল আত্মজ্ঞান। এবং সেই আত্মজ্ঞান আমাদের শেখায় অন্যের মধ্যে নয়, সত্যিকারের শান্তি খুঁজতে হবে নিজের ভিতরে। আপনারা যদি এই ভাবনার সঙ্গে একমত হন, অথবা আপনার জীবনে এরকম অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে Like করুন, Share করুন আপনজনদের সাথে, আর Subscribe করতে ভুলবেন না আমাদের চিন্তন চ্যানেলকে। ভবিষ্যতে আরও এমন দার্শনিক ও হৃদয়স্পর্শী ভাবনার সাথে ফিরে আসব। ততদিন পর্যন্ত সচেতন থাকুন, আত্মজ্ঞানী হন।